মৃত্যু মানে কারো অস্তিত্ব এই পৃথিবী থেকে চিরদিনের জন্য মুছে যাওয়া। এটা ভাবাও যেন ভুল, সে কখনো কোনো দিনও এই পৃথিবীতে ছিল। পরের ভাগে কখনো লোভ দিও না, আর নিজের ভাগটুকু কখনো ছেড়ো না। কারণ সবসময় ত্যাগ করলেও সেটা হয়তো কারো চোখে পড়ে না, বরং যে দুনিয়া ঠিক একদিন তাকে লোভী আর স্বার্থপর অপবাদ দিয়ে দেয়। জীবনে একবার যার খারাপ হয়, তার সাথে বারবারই খারাপ হয়, এটা আমার বিশ্বাস। ভাইয়ের সাথে বোনের সম্পর্ক ততদিন, বোনেরা বাবার বাড়ি থেকে সম্পত্তি নিয়ে যায় না যতদিন। দুজনে মিলে যে স্বপ্ন দেখে সেইটা হয় সংসার। একজনে ধরে রাখে আর অন্যজন ছেড়ে যেতে চায়, সেইটা হয় ডিভোর্স। আর সবাই মিলে যেটাকে জোড়াতালি দিতে চায় সেইটা হয় সমঝোতা। সবাই বলে একটু মানিয়ে গুছিয়ে সংসারটা করে নিস। আসলে মানিয়ে গুছিয়ে বুঝিয়ে সংসার করা যায় না। একদিন বাবা মা হলে সবাই বুঝে, কিন্তু পৃথিবীর একটি সন্তানও সন্তান থাকা অবস্থায় বাবা মাকে বোঝে না। বিধাতা আছে,মৃত‍্যু আছে, এই কথাটা জানার পরেও মানুষের কত দম্ভ, কত অহংকার। আর যদি মৃত্যু না থাকতো, তবে বিধাতা আছে এই কথাটা মানুষ মানতেই চাইতো না। ভালোবাসা মানুষকে পূর্ণ হতে শেখায়, নিবিড় হতে শেখায়, আরও আপন হতে শেখায়। আর অবহেলা মানুষকে শূন্য হতে শেখায়, শেষ হতে শেখায়, খালি হতে শেখায়, আর ভেতর থেকে একদিন নিঃশেষ হতে শেখায়। ননদরা বিয়ের আগে ভালোই থাকে, অসুবিধা তো হয় তখন যখন তাদের বিয়ে করে শ্বশুর বাড়ি যেতে হয়। সেখানে কিছুদিন থাকার পরেই তাদের আর ভালো লাগে না, কারণ সেখানে মানে শ্বশুর বাড়িতে কাজ করতে হয় যে।
বড়লোকদের সবাই ভালোবাসে, ওদের জন্য ভালোবাসা, দরদ একদম ভেতর থেকে আসে, মানে ভালোবাসাটা উতরাইয়া উতরাইয়া আসে। আর গরিবদের কেউ ভালোবাসে না, ওদের জন্য থাকে ঘৃণা আর অবহেলা। আর ওদের জন্য ভেতর থেকে যেটুকু আসে তা হলো শুধু সহানুভূতি। আপনার কি টাকা আছে যে লোকে আপনাকে ভালোবাসবে? টাকা ছাড়া যেইটুকু সহানুভূতি দেখাচ্ছে না, ওইটুকুই বেশি। ছেলের কাছে মা ততদিনই ভালো যতদিন ছেলেটি বিয়ে করে না। বিয়ে করলেই বউ ভালো আর মা খারাপ। আবার এই ছেলেটির ছেলে যেদিন বিয়ে করে সেদিন তার কাছেও তার বউ ভালো আর মা হয়ে যায় খারাপ। এভাবেই ভাগ্যক্রমে মেয়েরা স্বামীর কাছে কতগুলো বছর হয়তো ভালো বউ হতে পারে, কিন্তু সন্তানের কাছে বাকিটা জীবন মা হয় খুব খারাপ একজন মানুষ। বয়স বাড়ার সাথে সাথে বাবা মা যখন হাঁটতে চলতে পারবে না, আত্মীয় স্বজন এবং আপনার ঘরের মানুষগুলোকে চিনতে আপনার মাত্র কয়েক ঘন্টা সময় লাগবে, একটা দিনও লাগবে না। কষ্ট হলো বুকের ভিতরে একটা জীবন্ত আগ্নেয়গিরি।